আসসালামু আলাইকুম বন্ধুরা, ফেসবুক সম্পর্কে গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। বন্ধুরা, আজকের ভিডিওতে থাকছে যে ৫টি শর্ত মানলেই ফেসবুকে আপনি পাবেন দ্রুত কন্টেন্ট মনিটাইজেশন। দ্রুত কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আপনাকে মানতে হবে ৫টি শর্ত। এই ৫টি শর্ত কি কি আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলুন ভিডিওটি শুরু করি। শুরু করার পূর্বে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যারা এখনো অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন পরবর্তীতে ফেসবুক এবং ইউটিউব সহ সকল টেক রিলেটেড গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, চলুন আমরা ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, ৫টি শর্ত আপনি যদি ফেসবুকের মধ্যে মানতে পারেন অথবা পূরণ করতে পারেন, তাহলে আপনি ফেসবুকের মধ্যে দ্রুত কন্টেন্ট মনিটাইজেশনের সেটআপ পাবেন। সেই ৫টি শর্ত কি বা সেই ৫টি কাজ কি? এক নম্বরে আমি আপনাদেরকে বলতেছি, দেখুন যে কন্টেন্ট মনিটাইজেশনের যে I am interested ফর্মটা তারা দিয়েছে, এখন যে নতুন আপডেটটা আসছে কন্টেন্ট মনিটাইজেশনের, সেই কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যে I am interested এর কিন্তু একটা ফর্ম আছে। সেই ফর্মটা আপনাকে সাবমিট করতে হবে বা সেখানে হচ্ছে একটা আবেদন করতে হবে I am interested এর মধ্যে। এটা হচ্ছে এক নম্বর হচ্ছে আপনার শর্ত। দুই নম্বরের শর্ত যেটা কন্টেন্ট মনিটাইজেশন দ্রুত পাওয়ার জন্য, সেটি হচ্ছে যে প্রতি মাসে লিখিতভাবে আবেদন করে ফেসবুকের কাছে মেইল করতে হবে। প্রতি মাসে 30 দিনের মধ্যে প্রতি মাসে আপনি লিখিতভাবে একটা সুন্দর আবেদন লিখে ফেসবুকের কাছে সরাসরি মেইল করতে হবে। তো আমি কিন্তু আপনারা জানেন যে কন্টেন্ট মনিটাইজেশনের কাজগুলো করে দিয়ে থাকি ফেসবুকের। অনেকে কিন্তু আমার কাছে কন্টেন্ট মনিটাইজেশনের কাজগুলো করে নিয়ে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে, কেউ একটা আবেদনে পেয়েছে, কেউ দুইটা তিনটা চারটা আবেদনে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন আমার কাছ থেকে পেয়েছে। তো এই আবেদনগুলো মূলত আপনাকে প্রতি মাসে একবার করে করতে হবে, তাদেরকে মেইল করতে হবে, সরাসরি ফেসবুকের কাছে আপনাকে মেইল করে জানাতে হবে। এবং এক্ষেত্রে আবেদনটা যত সুন্দর করে লিখতে পারবেন, যত সুন্দর করে আপনি লিখতে পারবেন, ততই আপনি কিন্তু মনিটাইজেশন দ্রুত পাওয়ার একটা সম্ভাবনা থাকবে। তো আমি যে আবেদনগুলো মানুষকে করে দেই, সেই আবেদনগুলোর মারফতে কিন্তু অনেকেই অতি দ্রুত মনিটাইজেশন পেয়েছেন। তো আপনারা যদি আমার কাছ থেকে কন্টেন্ট মনিটাইজেশন কাজ করে নিতে চান, অবশ্যই আমার হোয়াটসঅ্যাপের মধ্যে নক করবেন। তো বন্ধুরা, 3 নম্বর যে শর্তটা রয়েছে ফেসবুকের মধ্যে দ্রুত কন্টেন্ট মনিটাইজেশনের সেটআপ পাওয়ার জন্য, সেটি হচ্ছে যে মেইলের পাশাপাশি তাদেরকে মেইল করার পাশাপাশি ফেসবুকের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গার মধ্যে এই আবেদনটা সাবমিট করতে হবে বা প্রেরণ করতে হবে বা পাঠাতে হবে। অর্থাৎ হচ্ছে আপনি ফেসবুকে যে মেইল আছে, ফেসবুকের মেইল অ্যাড্রেস, সেখানে আপনি মেইল করার পাশাপাশি আপনি ফেসবুকের আইডি অথবা পেজের বিভিন্ন কিন্তু গুরুত্বপূর্ণ এগুলো হাইট জায়গা আছে, যেগুলোর মধ্যে কিন্তু আবেদনগুলো আপনাকে সেই আবেদনটা যেটা মেইলের মধ্যে আপনি পাঠিয়েছেন সেটা আপনাকে প্রেরণ করতে হবে বা সেটা সাবমিট করতে হবে। এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। তো আমি কন্টেন্ট মনিটাইজেশন যখন কাজ করে দিই, মেইলও করে দিই এবং যে জায়গাগুলোতে আবেদন করতে হবে ফেসবুক আইডির অথবা মানে হচ্ছে পেজের, সেখানেও কিন্তু আমি কিন্তু এই আবেদনটা করে দিয়ে থাকি। এটা হচ্ছে 3 নম্বর গেল। 4 নম্বর যে শর্তটা আপনাকে মানতে হবে সেটি হচ্ছে যে নিয়মিত ফেসবুকের গাইডলাইন মেনে ভিডিও আপলোড করতে হবে। নিয়মিত ফেসবুকের গাইডলাইন মেনে আপনাকে ফেসবুকের মধ্যে ভিডিওগুলো নিয়মিত আপলোড করতে হবে। এটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ বিষয় ফেসবুকের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন দ্রুত পাওয়ার জন্য। যে যদি আপনি নিয়মিত ভিডিওগুলো আপলোড না করেন তাহলে কিন্তু আপনি দ্রুত কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। এক্ষেত্রে অবশ্যই ফেসবুকের গাইডলাইন মেনে নিয়মিত ভিডিওগুলো আপলোড করার চেষ্টা করবেন। 5 নম্বর বন্ধুরা যে বিষয়টি রয়েছে 4 নম্বরের পরে 5 নম্বরে, সেটি হচ্ছে যে পেজ অথবা প্রোফাইল সাসপেন্ড হওয়া অথবা রিকমেন্ডেশন সাসপেন্ড বা অফ হয়ে যাওয়ার মতো বড় ধরনের কোনো ভুল থেকে বিরত থাকা। অর্থাৎ হচ্ছে এমন কোনো ভুল, এমন কোনো ইস্যু খাওয়া যাবে না যে ইস্যুতে বা যে ভুলের কারণে আপনার পেজ অথবা আপনার প্রোফাইলটা সাসপেন্ড হয়ে যেতে পারে, এমন ভুল, অথবা আপনার যে পেজ অথবা প্রোফাইলের যে রিকমেন্ডেশন রয়েছে রিকমেন্ডেশনটা ফেসবুক অফ করে দিতে পারে, এমন বড় ধরনের কোনো ভুল, এমন বড় ধরনের কোনো ভায়োলেশন ফেসবুকের মধ্যে যদি আপনি না করেন তাহলে কিন্তু আপনার পেজটা ভালো থাকবে, প্রোফাইলটা ভালো থাকবে এবং এক্ষেত্রে আপনার দ্রুত কন্টেন্ট মনিটাইজেশন হওয়ার একটা সম্ভাবনা বা পসিবিলিটি থাকবে। তো বন্ধুরা, এই 5টা বিষয় যদি আপনারা মানতে পারেন, এই 5টা বিষয় মেনে যদি আপনি কাজ করতে পারেন তাহলে আপনি কিন্তু দ্রুত ফেসবুকের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাবেন। এই 5টা বিষয়ের পাশাপাশি বা এই 5টা শর্ত মানার পাশাপাশি আরো একটা বিষয় আপনাদেরকে খেয়াল রাখতে হবে, সেটি হচ্ছে যে support to support, like to like, follow to follow, share to share, এই ধরনের কোনো কমেন্ট কারো ভিডিওর মধ্যে আপনারা কমেন্ট বক্সে গিয়ে এই ধরনের কমেন্ট করবেন না যে সাপোর্ট করেন সাপোর্ট করবো, এই ধরনের কমেন্ট থেকে আপনারা বিরত থাকবেন। অর্থাৎ হচ্ছে এক কথা হচ্ছে আপনারা স্প্যামিং থেকে, কোনো ধরনের স্প্যামিং থেকে, আপনার সব ধরনের স্প্যামিং থেকে আপনারা হচ্ছে বিরত থাকার চেষ্টা করবেন। তো এই 5টা শর্ত মানার পাশাপাশি আপনাকে এই কাজটা কিন্তু অবশ্যই করতে হবে, কোনো ধরনের স্প্যামিং করা যাবে না। যদি এই 5টা শর্ত আপনি সঠিকভাবে পূরণ করতে পারেন বা এই কাজগুলো সঠিকভাবে করতে পারেন তাহলে আপনি কিন্তু ফেসবুকের মধ্যে অতি দ্রুত কন্টেন্ট মনিটাইজেশনের সেটআপ পাবেন। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।